আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এই তো আমার ছাদ খামার, সবাই দেখতে পাচ্ছেন। তো ছাদ খামারে আমার মুরগি, টাইগার মুরগি প্রায় শেষের দিকে, আর আছে পঞ্চাশটা আছে, পঞ্চাশটা টাইগার মুরগি আছে। কেউ নিতে চাইলে প্যারেন্টস করার জন্য নিতে পারেন। মুরগিগুলো খুবই সুন্দর, এখন বর্তমান এক কেজি সাইজ আছে। তো কেউ যদি এগুলোকে প্যারেন্টস করতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পার নিতে পারেন। সবগুলি মুরগির ওজন প্রায় এক কেজি, কোনো কোনোটা এক কেজির উপরেও আছে। তো মোটামুটি চারটে ভ্যাকসিন করা আছে, কেউ চাইলে পরে প্যারেন্টস করার জন্য নিতে পারেন। আল্লাহ হাফিজ।